সিঁড়ি দিয়ে খুব কষ্ট হচ্ছে, এত মোটা একটা মানুষকে নিয়ে সিঁড়ি দিয়ে উঠা যায়?
অপমান করেন কেন?
আচ্ছা, কি সারপ্রাইজ? তুমি বড় বউকে এখন পর্যন্ত চোখ বেঁধে রাখছে, বাচ্চারা তো কোলে ওঠার জন্য কান্নাকাটি মারামারি শুরু করে দিছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to our channel Shared Family Fun. Guys, গতকালের ব্লগে আপনারা দেখছেন আমরা দুইশো তিন মিলে জামাইকে দুই লক্ষ টাকার একটা সারপ্রাইজ গিফট করেছি। আজকে আমি আমার পক্ষ থেকে বড় সতীনকে দুই হাজার টাকার একটা সারপ্রাইজ গিফট করতে চলেছি। গাইজ, বিষয়টা অনেক সুন্দর না? গতকালকে আপনারা দেখছেন যে আমরা দুইশো তিন মিলে জামাইকে দুই লক্ষ টাকার একটা সারপ্রাইজ গিফট করছি। আজকে আবার আমি বড় সতীনকে দুই হাজার টাকার একটা সারপ্রাইজ দিতেছি। বিষয়টা কিন্তু আসলে অনেক সুন্দর। আর গাইজ, আপনারা কারা কারা আমাদের গতকালের ব্লগটা এখনো পর্যন্ত দেখেননি অবশ্যই দেখে আসবেন। মানে অনেকে নাও দেখতে পারেন, কারণটা হচ্ছে কালকের ব্লগটা আমাদের আপলোড দিতে একটু রাত হয়ে গেছিল, সেই কারণে অনেকেই হয়তো বা দেখেননি। তারা আমাদের চ্যানেলে গিয়ে এই ব্লগটা শেষ করে তারপরে কিন্তু গতকালের ব্লগটা অবশ্যই দেখে আসবেন। ব্লগটা অনেক সুন্দর হয়েছে আর অনেক বেশি স্পেশাল, আপনারা দেখলে অনেক অনেক বেশি মজা পাবেন। তাই আপনাদেরকে বলতেছি অবশ্যই গতকালের ব্লগটা একদমই মিস করবেন না। আর গতকালের ব্লগটা ছিল আমাদের জামাইয়ের বার্থডে গিফট নিয়ে, তাকে আমরা দুই লক্ষ টাকায় কি কি গিফট করলাম মানে সেটা নিয়েছিল আমাদের কি বলে কালকের ব্লগটা, আপনারা অবশ্যই দেখবেন। আর সামনে কিন্তু তার বার্থডে নিয়েও একটা ব্লগ আসতেছে, সেখানে কিন্তু আর তাকে কোনো গিফট দেওয়া হবে না, কারণ সে তার গিফট আগেই মানে পেয়ে গেছে। আপনারাও কেউ কমেন্ট করবেন না যে আপু ভাইয়ার জন্মদিন গেল, কেউ তো আপনারা দুইশো দিনের কেউ তো ভাইয়াকে কিছু গিফট করলেন না, ভাইয়ার গিফট কোথায়, গিফট দিচ্ছেন না কেন? তাদের জন্য আগে ভাগে বলে রাখলাম, ভাইয়ার গিফট কিন্তু ভাইয়াকে আগেই দিয়ে দিছি। আর জন্মদিনের দিন ভাবতেছি যে কেকটাকে আমরা দুইশো দিন ঘরে বানাবো নাকি আগারগাঁও থেকে ভাইরাল কেক এনে দিব আপনাদের ভাইয়াকে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে কোনটা করলে ভালো হয়। যদি কমেন্ট করেন যে আমরা দুইশো দিন নিজ হাতে ভাইয়ার জন্মদিনের কেকটা বানাবো, তাহলে বাইরে থেকে হচ্ছে সবকিছু আনতে হবে, আর কিভাবে কি করব কেকটা বানাবো আর কি, সেই সবকিছু আপনাদেরকে দেখাবো। ওই ব্লগটাও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর হবে, তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু সাবস্ক্রাইবের কথা আসলে আরেকটা কথা বলে রাখি, আমরা দুইশো দিন কিন্তু আগেই অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখছিলাম যে আমাদের চ্যানেলে যদি বারো হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয় তাহলে আমরা দুইশো দিন চ্যালেঞ্জ ব্লগ নিয়ে আসবো। কিন্তু এখনো পর্যন্ত আপনারা কেউ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবই করছেন না, দুঃখের কথা, কি আর বলবো। তাড়াতাড়ি করে আজকের ভিডিওতে আমাদের দুইশো সাবস্ক্রাইবার, হ্যাঁ আরো দুইশো সাবস্ক্রাইবার লাগে বারো হাজার সাবস্ক্রাইবার হতে। অবশ্যই আজকের এই ব্লগটা দেখে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বারো হাজার সাবস্ক্রাইবার হলেই কিন্তু আমরা চ্যালেঞ্জ ব্লগ নিয়ে আসবো, আর সেই ব্লগগুলো কিন্তু অনেক অনেক বেশি মজা হবে গাইস। তো অনেক কথাই বলে ফেললাম, এখন আপনাদের বড় সতীনের কাছে যাই, তাকে সারপ্রাইজটা দিতে হবে তাই না? দেরি হয়ে যাচ্ছে অনেক, চলেন বড় সতীনের কাছেই যাওয়া যাক। এবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় বড় সতীনের কাছে ওর সারপ্রাইজটা দেওয়ার জন্য। তার আগে আমার একটা জিনিসটা মাথার মধ্যে শুধু বারবার ঘুরতেছে, জামাইকে দুই লক্ষ টাকা সারপ্রাইজ দিছে কিন্তু গতকালের ব্লগে, আজকে আবার বড় সতীনকে দুই হাজার টাকা সারপ্রাইজ দিতেছি। কোনটার ভিউজ বেশি যাবে আপনারাই কমেন্ট করে বলেন তো। আমার তো মনে হচ্ছে বড় সতীনেরটাতে ভিউজ, লাইক, কমেন্ট সবকিছুই বেশি বেশি হবে, আর না গেলেও আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করে বড় সতীনকে প্লিজ প্লিজ জিতিয়ে দিবেন, কারণ বড় সতীন মানে সবার আবেগ। আচ্ছা, তোমার কাছে একটা প্রশ্ন, তুমি কি কিছু আন্দাজ করতে পারতেছো যে আমি তোমাকে কি সারপ্রাইজ দিতে যাচ্ছি? আচ্ছা, তুমি একটু পরে আন্দাজ করো, তার আগে বলো যে তুমি তো আগে একটা কি বলে মুরগি পালতা, ওইটা নিয়ে তোমার আবেগটা কেমন ছিল? তারপরে আমরা হাঁস মুরগি কবুতরও তো আগে পালন করতে গেছিলাম, তাই না? সেগুলো করতে গিয়ে আমাদের কি কি বিপদে পড়তে হয়েছে?
তুমি কি মুরগি আনছো আমার জন্য?
না না, সেটা পরে বলবো, সারপ্রাইজ তো সারপ্রাইজই, তাই না বলেন?
আর যাই হোক মুরগি আনে নাই,
হ্যাঁ, এটা ঠিক।
বলো।
আমার কিন্তু সিল্কি মুরগি অনেক পছন্দ, আমি তোমাকে আগেই বলে দিলাম।
আচ্ছা, সারপ্রাইজ দিলেই
এই বাসায় আসার পর পরে হচ্ছে একদিন ওই যে শ্বশুর আব্বা জুমা নামাজ পড়ে এখানে আস্তে আস্তে খেলো, জুমা নামাজ পড়ে আসতেছিল, তো রাস্তার ভিতরে একশো টাকা করে মুরগি বেচতেছিল, সোনালী মুরগি। তো শ্বশুর আব্বা কি মনে করে আনছে আমি জানি না, তো একটা মুরগি কিনে নিয়ে আসছে। তারপর আমি বলতেছি আব্বু আমি এটা আমি পালবো ঘরের ভিতরেই, মানে আমাদের ঘরের সামনে নিচের তলায় ঘরের সামনে একটু জায়গা আপনারা দেখছেন, তো ওইখানে একটা ঝুড়ি দিয়ে, একটা তো মুরগি, তো এই জন্য ওইখানে একটা ঝুড়ি দিয়ে সুন্দর করে আমি পালছি। মুরগিটা অনেক বড় হয়েছিল, মানে এত বড় হয়েছিল মুরগিটা, আপনাদেরকে কি বলবো, সোনালী মুরগি এত বড় হয়েছে, মানে যে দেখতো তারই মানে আমার মুরগিটার উপর নজর লাগতো। আর মুরগিটা কি ভালো, ওই যে আমাদের ওইখানে একটা গেটের মতন আছে, সব সময় ওইখানে বসে থাকবে। আর আমি যখন খেতে বসবো ওকে তো বাড়তি করে খাবার দেই, আমি যখন খেতে বসি দুপুরবেলা ওই যে ওই ওইখানে খেতে বসি, কারণ ওইখান থেকে অনেক বাতাস আসে। তো ও এসে আমার খাবারের প্লেট থেকে খাবার খায়, আমার মগ থেকে পানি খায়, মনে হয় একটা অবিশ্বাস্য জিনিস, মনে হয় ও আমার ফ্রেন্ড হয়, ফ্রেন্ড হিসেবে এসে বসে, প্রতিদিন এমন করতো। তো এত বড়, মানে এত বড় হইছে, মানে সবার নজর লাগছে এত বড় হয় কিভাবে, এত বড় আর উপর থেকেও এত বড়।
সোনালী মুরগি তো এত বড় হয় না।
সোনালী মুরগি এত বড় হয় না সচরাচর, কিন্তু যে ওই মুরগিটা এত বড় হয়েছে সবার নজর লাগছে। আর সবাই এসে এসে না ধরতো মুরগিটাকে, ওই সবসময় ঘরে থাকতো, সবাই যেই আসতো সে এই মুরগিটা ধরতো, কত ওজন হয়েছে, এত তাড়াতাড়ি মুরগি কিভাবে বড় হইলো। আমি আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। তো এই কয় মানে দুই সপ্তাহ মনে হয় এমন হয়েছে, মানে মানুষ দেখতে আসতো আমাদের বাসায় যে মুরগিটা কত বড় হয়েছে, জবাই করি না কেন, খাই না কেন, এত বড় মুরগি দিয়ে কি করব। তো এই দুই সপ্তাহ পরে মুরগিটা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, আর হচ্ছে পেট খারাপ হয় প্রচন্ড, মানে বাঁচার কোনো সম্ভাবনা নাই, পুরো একদম নেতায় পড়ছে। তখন হচ্ছে আমি জবাই করে ফেলি। আর ওই মানে জবাই যখন করছি না মুরগিটা ভিতরে দেখে কি এরকম বড় বড় ডিমের ছড়া, আমার দেখে না এত মানে খারাপ লাগছে যে আর কয়দিন গেলেই মুরগিরা ডিম পারতো, কিন্তু যে মুরগিটা শেষ পর্যন্ত অনেক আমার অনেক খারাপ লাগছে। কিন্তু এর কয়েকদিন পরেই হচ্ছে আমরা মামার বাড়িতে যাই।
মামার বাড়িতে গিয়ে তো আমি পুরোই অবাক, মানে সাকিবের মামা হয়, আমার মামা শ্বশুর হয়, মামা শ্বশুরের বাসায় গিয়ে আমি পুরাই অবাক। তার অনেক কবুতর, আর না হলেও বিশ জোড়ার মতন হবে কবুতর। তো ওইটা দেখে আমি হাঁ করে তাকাই আছি। আমার শাশুড়ি আম্মা বলতেছিল কি তুমি কি কবুতর পালবা? পরে আমি বলতেছি কি না আম্মু, আমি দেখতেছি আমার মুরগিটা এইভাবে মারা গেছে, আমি আর কিছু পালতে চাই না। পরে কয়েকদিন পরে দেখি শ্বশুর আব্বা হচ্ছে গ্রামে গেছিল, তাদের বাসায় কিছু কাজ ছিল, তো আসার সময় কবুতর নিয়ে আসতে তিন তিন জোড়া কবুতর আনছিল। তো ওগুলো প্রায় ছয় মাসের মতন আমি পালছি। ছয় মাসে ওরা ডিম পারছে, বাচ্চা ফুটাইছে, মানে একটা অন্যরকম জিনিস ছিল। কিন্তু যে ঝড়ের ভিতরে আমার মুরগিগুলা চুরি হয়ে যায়, রিমাল ঝড়ের ভিতরে।
গাইস ওই দিন আমাদেরকে মাইক্রোফোনটা দাও। গাইস ওই দিন আমাদের কবুতর, মুরগি, হাঁস মোটমাট দশ হাজার টাকার মতো জিনিস চুরি হয়ে গেছে। ঘূর্ণিঝড় রিমেল ছিল গত বছর না, ঘটনাটা না আগের বছর,
গত বছরের আগের।
এর আগের বছর
গত বছরের আগের বছর। তারপর এই দুই বছর পর, দুই বছর পর্যন্ত আমরা কোনো কিছুই পালি নাই। এখন কথা হচ্ছে ভিডিওটা সারপ্রাইজ দিতে হবে, আর মাগরিবের আজানও পড়ে যাবে, তাই বড় সতীনকে, আপনাদের প্রিয় বড় সতীনকে থামালাম, আমাকে আবার কেউ গালাগালি শুরু করে দিয়েন না। চলো সারপ্রাইজটা শুরু করি আর কি।
চলো চলো, অনেক কষ্টের কথা শুনছি, শুনছি।
গাইস আমরা কোনো সময় কোনো কিছু পালন করে শান্তি পাইনি, হয় চুরি হয়ে যায়, না হলে এই যে নজরে মারা যায়। সবাই দোয়া করবেন এবারে সারপ্রাইজটা যাতে সার্থক হয়।
আসো আসো আসো, তোমার সারপ্রাইজ দিতে হবে এখন, তোমার চোখ বন্ধ করে রাখতে হবে।
চলো চলো মুরগি আনছে, মুরগি আনছে,
মুরগি আনে নাই তো আগেই বললাম। আচ্ছা যাও যাও যাও।
আসো,
এ সবাই বাচ্চারা তোমরা এক্সাইটেড কেমন সারপ্রাইজের জন্য আমাদেরকে জিজ্ঞেস করো।
ইয়ে বলো, ইয়ে
যে সারপ্রাইজটা আছে এটাও তোমার অনেক পছন্দের। চলো চলো চলো,
আমার তোর
বলছে আব্দুল, বলছে বাবা ইয়ে ইয়ে।
কই আব্দুল কই? ওরে বাবা ইয়ে আব্দুল। গাইস ছোট বউ ছাদে অলরেডি সারপ্রাইজটা নিয়ে দাঁড়িয়ে আছে, আমি বড় বউকে নিয়ে উঠতেছি সিঁড়ি দিয়ে, খুব কষ্ট হচ্ছে, এত মোটা একটা মানুষকে নিয়ে সিঁড়ি দিয়ে উঠা যায়?
অপমান করেন কেন?
আচ্ছা কি সারপ্রাইজ তুমি আন্দাজ করো তো? মুরগি বলছো, মুরগি তো না, আন্দাজ করো।
বুঝতেছি না তো, হাতে তো টাকাও নাই, আপনাকে গিফট দিয়ে তো সব টাকাই শেষ।
গাইস ওকে,
কি আনছেন বুঝতেছি না।
হ্যাঁ গাইস দুই লাখ টাকার গিফট করছি, ব্লগটা কিন্তু অবশ্যই দেখবেন। এখন ওকে নিয়ে উঠতে আমার খবর হয়ে যাচ্ছে।
ছাড়েন, আমার ধরা লাগবে না।
না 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 চলে আসি চলে আসি। গাইস এই যে ছোট বউ সারপ্রাইজ নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমি বড় বউকে এখন পর্যন্ত চোখ বেঁধে রাখছি, আর বাচ্চারা তো কোলে ওঠার জন্য কান্নাকাটি মারামারি শুরু করে দিছে। যাই হোক, আর এই যে
কথা পরে বললেন, আগে সারপ্রাইজটা দে, আমার ভয় লাগতেছে, আমি যে ধরে রাখছি।
গাইস ছোট বউ কিন্তু আসলেই ভয় পাচ্ছে, জীবনের প্রথম এইসব জিনিস হাতে নিয়েছে কোন সময়। এই ঠোকর দিল, ঠোকর দিল।
কি আমাকে দেখান?
তাড়াতাড়ি চোখটা খুলেন, সারপ্রাইজটা দে,
হ্যাঁ দেখাবো দেখাবো দেখিয়ে দিব। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে দেন, না হলে দেখাবো না।
সারপ্রাইজটা দেখো।
আচ্ছা রেডি, ওয়ান টু থ্রি।
কবুতর দেখি সরম, আমাকে খুলতে নিনি।
আমার সতীনের অনেক পছন্দ কিন্তু কবুতর।
আগে বাচ্চাদেরকে ধরো।
না না না, ভয় দেখাই দি।
আমি
গাইস আমি যে কত খুশি হয়েছে আমি আপনাদেরকে বলতে পারবো না কবুতরটা পেয়ে। আর আমার সতীন কিন্তু কখনো এইসব কিছু ধরে নাই, আমাকে গিফট করার জন্য ধরছে।
ময়লা তো।
দেখেন কি ভয় পাচ্ছে। Thank you thank you, আর ভয় দেখাবো না, thank you.
Guys ওইদিকে না অনেকগুলা কবুতর ছিল, কিন্তু আমি বেছে এই কবুতরটাই আনছি।
আচ্ছা
একটু দেখাও, এই যে সবুজ সবুজ একটা ব্লাশ আসতেছে, লাইট মারতেছে।
কবুতরটা ক্যামেরায় কেমন দেখাচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু যে সামনাসামনি
বাবা রে বাবা, আমার ছেলের চুমু দিয়ে দিস মাশাআল্লাহ।
সামনাসামনি অনেক সুন্দর কালারটা দেখেন।
এখন আবার একদল আইসা বললেন না আপু কবুতরটাকে যদি উড়াই দিতেন তাহলে আরো ভালো হইতো, টাকা দিয়ে কিনে আনছি পালার জন্য।
না, কয়দিন ওই মানে কবুতরের ঘরে রেখে অভ্যাস করে তারপরে ঘরটা চিনে তারপরে আস্তে আস্তে ছাইড়া দিব, তারপরে ওরা উড়ে উড়ে নিচে এসে যখন নিজে ঘরে ঢুকতে পারবে তখন হচ্ছে ওদেরকে ছেড়ে দিব।
আচ্ছা ছেলেকে কোলে না, আমি মেয়েকে কোলে নিয়ে নিছি। কি সুন্দর কিস করতেছে, আদর করতেছে, মাশাআল্লাহ।
আব্দুর রহমান না ছাগলও ধরে, আমরা ওই যে বিলে হাঁটতে গেলে তখন ছাগলও ধরে, কিন্তু আমার তো আমার মতো
হ্যাঁ গাইস, আচ্ছা সারপ্রাইজ কিন্তু একটা না, বাকিগুলো দেখাও, ভিডিওটা শেষ করে দিই।
অনেকগুলা কবুতর আমি আজকেই শ্বশুর আব্বাকে দিয়ে সবগুলা কবুতর আনাইছি, আমার সতীনকে সারপ্রাইজ দিব বলে।
আবারও তোমাকে একবার thank you এতগুলো কবুতর গিফট করার জন্য।
ওর পছন্দ হয়েছে, এটাই আমার দেখে অনেক বেশি ভালো লাগতেছে যে যার জন্য আনছি সে তো অ্যাটলিস্ট মানে খুশি হয়েছে।
গাইস আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, বারো হাজার হলে আমরা চ্যানেল ব্লগ শুরু করব। আর আমার সতীন দেখেন আমাকে কত ভালোবাসে, জামাইকে গিফট দিয়ে দুই লাখ টাকা তো শেষই, হাতে মাত্র কয়েক হাজার টাকা ছিল, ওইটাও আমার পিছনে আমার সতীন শেষ করে দিছে। আর গাইস আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, বারো হাজার হলে কিন্তু ধামাকা আসতেছে।